Psychological skill training, activation and relaxation. এই যে বারবার আমরা সাইকোলজিক্যাল যে সমস্ত স্কিলগুলো বলছিলাম, সেই সাইকোলজিক্যাল স্কিলগুলো কীভাবে আমরা ট্রেনিং করব, সে কীভাবে সেগুলোকে আমরা রিল্যাক্সেশন করব একটা কম্পিটিশনে করার সময়। এবার সিম্পল সাইকোলজিক্যাল স্কিল ট্রেনিংকে আমরা শর্ট ফর্ম বলি পিএসটি। পরীক্ষায় আসতে পারে পিএসটি ফুল ফর্ম কি? Psychological skill training. এটা কি বলছে? রেফার্স টু সিস্টেমেটিক প্র্যাকটিস, একটা সিস্টেমেটিক প্র্যাকটিস। কার প্র্যাকটিস? মেন্টাল টেকনিক। এটা মানসিকভাবে আমি প্রস্তুতি নেবো, দ্যাট কি করবে? That athlete use to improve performance, regulate emotional state, increase focus, control anxiety, achieve the optimal arousal level during the training and competition. মানে হচ্ছে এই যে মানসিক দক্ষতার যে প্রশিক্ষণ পিএসটি হলো এমন এক ধরনের আমাদের মানসিক কৌশল যেটা কি করছে, যেটা পরিকল্পিত মানে নিয়মিত সেটাকে অনুসরণ করছি, করার ফলে আমাদের যে খেলোয়াড়দের তাদের পারফরমেন্স উন্নতি করতে সাহায্য করছে, তাদের মধ্যে যে ইমোশনাল গুলো আছে সেই ইমোশনাল ফ্যাক্টর গুলোকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করছে, তাদের মধ্যে মোটিভেশন ডেভেলপ করতে সাহায্য করছে, তাদের মধ্যে মনোযোগ বৃদ্ধি করতে সাহায্য করছে এবং প্রতিযোগিতার সময় তাদের সর্বোচ্চ পর্যায়ে পারফরমেন্স বৃদ্ধি করতে সাহায্য করছে এই Psychological Skill Training। এখন এই Psychological Skill Training বা সাইকোলজিক্যাল ট্রেনিং ফর Activation, মনস্তাত্ত্বিক কৌশল, এই Activation কি? Activation হলো এমন এক উত্তেজনা বা উদ্দীপনা যেটা কি করছে আমাদের মানসিক যে প্রস্তুতি তার মাত্রাকে বৃদ্ধি করে। তার জন্য টেকনিক কি? পজিটিভ সেলফ টক। সবসময় নিজের সেলফ কনফিডেন্স বাড়ানোর জন্য নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে, আত্মবিশ্বাস বাড়াতে নিজের সাথে নিজের ইতিবাচক কথাবার্তা বলতে হবে। হ্যাঁ, এনার্জি ব্রিদিং, একদম তোমার দ্রুত শ্বাস প্রশ্বাস নেওয়া এবং ছাড়া সেটাকে করতে হবে, ডিপ ব্রিদিং নিতে হবে। মিউজিক সিমুলেশন, জোরালো কোনো গান, দ্রুত কোনো সেখানে মিউজিক যেটা তুমি পছন্দ সেই ধরনের কোনো মিউজিক তোমাকে শুনতে হবে। Push up routine, push up routine মানে কি? একদম <coughs> অনেক সময় নিজেকে একটা সিস্টেমের মধ্যে আনতে হবে, যেখানে একটা টিমের মধ্যে যেন একটা সবাই একটা হাততালি, স্লোগান ইত্যাদি বিষয়গুলো থাকে, একটা চ্যাম করে বলে না, সেই মধ্যে টেকনিকগুলো অ্যাপ্লাই করতে হবে। ইমাজিনারি মেন্টাল ভিজুয়ালাইজ করতে হবে, বিভিন্ন প্রকার ওয়ার্ম আপ ড্রিল করতে হবে তোমাকে কাজের জন্য উপযুক্ত করার জন্য। এক্সাম্পল যদি আমরা তোকে দেখি যে before 100 meter sprinter, the sprinter listening to high beat music. কেন শুনছে? 100 মিটার দৌড়বিদের আগে শুরু করার আগে একদম দ্রুত দ্রুত জোরে সে একটা গান শোনে এবং নিজের প্রতি চিল্লে ওঠে, ইয়েস ইয়েস এরকম করে চিল্লে ওঠে। কারণ কি? এবং দ্রুত সে শ্বাস নেয়, কেন নিচ্ছে? যাতে সে পারফরমেন্সের অন্যদিকে তার কনসেন্ট্রেশন ব্রেক না।
তার মধ্যে সেলফ কনফিডেন্সটা বজায় থাকে সেই কারণে। এখন skill training for relaxation, relaxation কি? রিল্যাক্সেশন মানে হচ্ছে এই যে আমাদের যে অ্যারাউজাল যেটা তৈরি হয়েছিল, যেটা দুশ্চিন্তা তৈরি হয়েছিল, যেটা উদ্বেগ তৈরি হয়েছিল, যেটা ফিয়ার তৈরি হয়েছিল, মেন্টাল স্ট্রেস তৈরি হয়েছিল, বা আমাদের মাসেল টেনশন যেটা তৈরি হয়েছিল, সেটা কি করবো? ধীরে ধীরে রিল্যাক্সেশন আমাদেরকে করতে হবে। তার জন্য আমাদের কি কি টেকনিক? ডিপ ব্রিদিং নিতে হবে, হ্যাঁ, ডিপ ব্রিদিং নিতে হবে, প্রোগ্রেসিভ মাসেল রিল্যাক্সেশন করতে হবে। যে পেশিগুলো আমাদের এই ধরনের টেন্স, যেখানে মাসেল টেনশন হচ্ছিল এবং সেগুলো কি করতে হবে, পেশির টান সেটাকে একবার শক্ত করা আবার ঢিলা করা, রিল্যাক্সেশন টেকনিকের মাধ্যমে বডিটাকে কি করতে হবে, ধীরে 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 রিল্যাক্সেশন করতে হবে। হ্যাঁ, মেডিটেশন করতে হবে, যোগা করতে হবে এবং অটোজেনেটিক ট্রেনিং করতে হবে, বায়োফিডব্যাক নিতে হবে, রিল্যাক্স ইমাজিনারি শান্তভাবে কোনো দৃশ্য পরিকল্পনা করতে হবে। এগুলো যদি করি তাহলে আমাদের এই অ্যারাউজালটা কমানো সম্ভব। এর কতগুলো ইম্পর্টেন্স আছে কি? এক হচ্ছে ইমপ্রুভ পারফরমেন্স কনসিস্টেন্সি, পারফরমেন্স স্থিতিশীল অবস্থা ধরে রাখতে সাহায্য করে, কন্ট্রোল ইমোশন অ্যাংজাইটি, আবেগ এবং উদ্বেগকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, ইনক্রিজ কনফিডেন্স অ্যান্ড ফোকাস, আত্মবিশ্বাস এবং মনোযোগ বৃদ্ধি করবে, আমাদের যে কোনো পরিস্থিতিতে চাপ মুক্ত করতে, মোকাবিলা করতে সাহায্য করবে, আর ডেভেলপ করবে winning mindset, yes I can do it, আমি পারবো, এই যে জেতার যে লক্ষ্য সেই খিদে বাড়াতে আমাদেরকে সাহায্য করবে। এই হলো সাইকোলজিক্যাল প্রিপারেশন। এরপরে লাস্ট।